বন্ধুরা, আজ এসেছি জয়কৃষ্ণপুরে একটা ফার্মে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর পাখিগুলো হয়েছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, ঠিক আছে? চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, সরাসরি ফার্মের মালিকের সাথে চলে এসেছি। তো প্রথমে আপনার নামটা একটু জানান।
আমার নাম সাবিরুল রহমান শেখ।
তো আপনার কত সেট দেখতে পাচ্ছেন এখানে একটা আছে আর একজন পাশে।
আড়াই হাজার।
তো আপনি নিজেই সব দেখাশোনা করেন তো?
হ্যাঁ হ্যাঁ, সব নিজেই দেখাশোনা করি।
দেখতে পাচ্ছেন অনেকে হাজার ফার্মও লোক রাখছে, আর ইনি আড়াই হাজার ফার্ম নিজেই দেখাশোনা করছে। আপনার এটা কদিন বয়স হলো তাহলে?
আজকে সাঁইত্রিশ দিন, আটত্রিশ দিন।
কি কোম্পানি করছেন?
সোয়াতি।
সোয়াতি কোম্পানি।
হ্যাঁ, আগে করতাম, এটাই করতাম না, এটা করেছি অনেক আগে।
আগে কি কোম্পানি করতেন? এটাই করতেন না আলাদা?
এখন এইটা নতুন করছি। এর আগে প্রিমিয়াম প্রিমিয়াম করেছি,
হুম, পাখি তো ঠিকই আছে মনে হচ্ছে।
শালিমার করেছি।
তো আপনি কি খাইছেন একটু যদি জানান একটু, মানে ভিটামিন।
হ্যাঁ, পাখি এখন এই তো খোল খাওয়াচ্ছি এখন আপাতত সাঁইত্রিশ দিন বয়সে খোল, আবার এই সানফ্লাওয়ার তেল, তেলটা দেখেন।
এই তেলটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই তেলটা কিন্তু আপনি খাওয়াতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরিমাণটা কত দিচ্ছেন?
পরিমাণ এই হাজার পাখিতে পাঁচশো করে। হ্যাঁ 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 হ্যাঁ, খোলটা ভিজিয়ে তেলটা মাখিয়ে,
পাঁচশো করে দিচ্ছেন। আর খোলের সাথে ভিজিয়ে খাওয়াচ্ছেন নাকি? এইভাবে খাওয়াবেন কি? হ্যাঁ বললো, মানে খোলটার সাথে ভিজিয়ে তেলটা মাখিয়ে ওর সাথে খাবারের সাথে মিশিয়ে খাওয়াবেন।
হ্যাঁ, লেভারটনিক মাখিয়ে।
হ্যাঁ, আলু ওর সাথে লিভার টনিকও দিতে পারেন একশো করে। আর দেখতেই পাচ্ছেন পাখিগুলো। তো এই দিকে আমি প্রথম আসলাম, তো দাদার সাথে একটু দেখা হয়ে গেল, খুব খুব ভালো লাগলো।
আজকে কেজি ছশো।
দু কেজি ছশো ওজন। আর দেখুন এই ফার্মটা একটু দেখে নেন, এই ফার্মটা একটু খুলুন, এই ফার্মটা একটু দেখে নেন। এই দেখুন পাখি দেখতেই পাচ্ছেন। আর আপনাদেরও একটু বলবেন যে কেমন ওয়েট হয়েছে আপনাদের পাখিগুলো। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কিছু জানার থাকলে আমি উত্তর অবশ্যই দেবো। আর আপনাদের ফার্মেও কোনোদিন না কোনোদিন একদিন যাবো, ভিডিও করে আসবো। আপনারা অবশ্যই কমেন্ট করবেন।